আসসালামু আলাইকুম। ভাবীর স্পেশাল দাওয়াত রেসিপি সিরিজে এটা হলো প্রথম রেসিপি, যেটা হলো চিংড়ির ভুনা। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার রেসিপির ভিডিওটা। প্রথমে চিংড়ি মাছ ভালো মতো করে ধুয়ে এক সাইডে রেখে দিব। তারপর একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেলে সেখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা এবং মরিচ বাটার সাথে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো করে সব কিছু মিশিয়ে নিব। ভালো মতো করে মেশানো হয়ে গেলে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, সাথে লবণ আর কিছু পরিমাণে পানি দিয়ে ভালো মতো করে কষিয়ে নিব। পাঁচ থেকে সাত মিনিট কষানোর পরে চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো দিয়ে একটু নাড়ার সময় একটু সাবধান অবলম্বন করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিংড়ি মাছ ভেঙে যাবে, সো দেখতে ভালো লাগবে না। চিংড়ি মাছের সাথে মশলাগুলো মেশানোর পরে উপর থেকে টমেটো কুচি দিয়ে দিব। আর টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না চিংড়ি মাছগুলো রান্না হচ্ছে। আর যখন দেখবো যে চিংড়ি মাছগুলো ভালো মতো রান্না হয়ে গিয়েছে, তখন উপর থেকে চার থেকে পাঁচটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। তারপর এক থেকে দুই মিনিট রান্না করে নিব। আর এক থেকে দুই মিনিট রান্না করার পরে কিন্তু আমাদের চিংড়ি মাছের ভুনা একদম রেডি খাওয়ার জন্য। এই চিংড়ি ভুনাটা কিন্তু সাদা ভাত বা পোলাওর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর নিচে কমেন্ট করে বলবেন ভাবীর স্পেশাল দাওয়াত রেসিপি সিরিজের প্রথম রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এখনও যদি আমার পেজ ফলো দিয়ে না থাকেন, একটা ফলো দিয়ে যাবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।